সঙ্গীত জগতের এবং সাহিত্য জগতের নক্ষত্র পতন। বর্ধমানের একটি ফ্ল্যাট থেকে মৃতদেহ উদ্ধার করল বর্ধমান থানার পুলিশ। এই রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। কিছুদিন আগেই বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সঙ্গীত মেলায় এই শিল্পী এবং কবি মানস বসুকে সম্বর্ধনা দেন। সঙ্গীত জগতের এবং সাহিত্য জগতের নক্ষত্র পতন।
কিছুক্ষণ আগেই আমাকে ফোন করে জানালো যে ছোট নীলপুর বৃন্দাবন গার্ডেন, সেখানে উনি ফ্ল্যাটে ছিলেন আমাদের মানস বোস মহাশয়। তিনি একজন নামি দামি শিল্পী। আমরা পাঁচজন গুণী মানুষকে সঙ্গীত জগতে তাদের আমরা সম্বোধনা দিয়েছিলাম এবং তেইশে আগস্ট থেকে যেটা আমাদের সঙ্গীত মেলা ছিল সেখানে আমরা মানস বোসকেও দিয়েছিলাম। কারণ আমরা বহু মানুষের কাছে শুনতাম উনি একজন গুণী মানুষ এবং নামি দামি শিল্পী ছিলেন, সেই করে সেই জন্যই ওনাকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। আজকে হঠাৎ শুনতে পেলাম, কারণ উনি অবিবাহিত, ওনার কোনো ছেলে মেয়ে বউ কেউ নাই, উনি নিজেই একা ফ্ল্যাটে থাকতেন। হয়তো দুদিন আগে উনি মারা গেছেন, কেউ জানেন না। আজকে দুর্গন্ধ বেরানোর পর ফ্ল্যাটের অন্য লোকটা দরজা ভেঙে দেখেন উনি মরে পড়ে আছে। এটা আমাদের কাছে একটা দুঃখের ব্যাপার। যদিও উনি অনেক বয়স হয়েছে, কিন্তু এইভাবে উনি মারা যাবেন এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। এখন ওনাকে বার করা হচ্ছে, পোস্টমর্টম হবে কিনা জানি না, ওনাকে নিয়ে যাওয়া হবে। এটা আমাদের কাছে খুব কষ্টের ব্যাপার, কারণ যাকে কদিন আগে এত সুন্দরভাবে একটা সম্বোধনা দিলাম, উনি এত প্রশংসা করলো আমাদের সঙ্গীত মেলা নিয়ে যে এই মেলাতেই আমাকে সারা জীবন আমি একজন শিল্পী ছিলাম, কিন্তু এই সম্বর্ধনা কেউ আমাকে দেয় নাই, আমাকে বিধায়কই দিলেন এত বড় সম্বর্ধনা।
বর্ধমানে।
সেই জায়গায় ওনার মতো লোক এই কয়েকদিনের মধ্যেই মারা যাবে, এটা আমাদের কাছে খুব আশ্চর্যের ব্যাপার।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো।
হুম।
তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে দাঁড়াতে ওনার বাড়ির নিচে দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল।
ওই ব্যাগটা লাগবে, এত বড় ব্যাগ।
তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কি নাম ওনার?
মানস বোস।
উনি কি কে?
একাই থাকতেন, বিয়ে শাদিও করেনি।
হুম হুম।
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল ওনার।
সঙ্গীত জগতে।
হ্যাঁ, সঙ্গীত জগতেও নাম ছিল ওনার। তারপর আবৃত্তি ফাবৃত্তিও শেখাতো, সব নানা রকমের নাম ছিল।
হুম। আ- আ- এটা কোন জায়গা এটা?
এটা চন্দনপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক চৌধুরী।
দেখে দুঃখের ব্যাপার, মানসদা সঙ্গীত জগতের একজন উন্নত মানের বড় মাপের শিল্পী। আমরা মানসদাকে হারালাম। মানসদা আমাদের বৃন্দাবন গার্ডেন আবাসনে থাকেন দীর্ঘদিন ধরে। আমরা যখন আমরা দু হাজার ছয় সালে ফ্ল্যাট যখন কিনি, মানসদা আমরা সব এক ব্লকে থাকি। কিছুদিন আগেই উনি সম্মানে ভূষিত হয়েছেন, সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপরণীয় সঙ্গীত জগতের একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম, তার এ ভাষা নেই।
চার শেষ।
আর উনি বিগত কয়েকদিন ধরে খুব বৃষ্টির জন্য উনি বেরোতে পারছিলেন না।
কি মনে হচ্ছে, কি ঢুকে কি দেখলেন, কেমন পরিস্থিতি মনে হচ্ছে?
একদিন আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি বললাম মানসদা তোমার কোনো দরকার? বললো না ঠিক আছে সুমিত, আমি একটু পান খেয়ে আসি। তো উনি বাইরে রাস্তা, আমার মনে হয় বাথরুম থেকে ঘরে ঢুকতে গিয়ে উনি স্লিপ কেটে পড়ে গেছে, ওই পাঞ্জাবি অবস্থায়, পাঞ্জাবি অবস্থায় উনি পড়ে গেছে।
হুম হুম
চার দিন ধরে মানসদার আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না, মানে বা মানুষে আমরা এক দুদিন ধরে খুব গন্ধ পাচ্ছি। আজকে সন্ধেবেলা আমার প্রসন্ন, আমাদের আবাসনের একজন আমার এখানকার আবাসনের যিনি থাকেন প্রসন্ন, উনি আমাকে বললেন যে এখানে সুমিত একবার আয়, একটা গন্ধ পাচ্ছি আমরা খুব বাজে। আমি তড়িঘড়ি সন্ধেবেলায় ছুটে আসি, ছুটে এসে দুই বন্ধু মিলে আমরা দেখছি হ্যাঁ এখান থেকে একটা গন্ধ যেটা আসছে, সত্যি এটা মানুষ মারার মতনই গন্ধ। নিয়ে সঙ্গে সঙ্গে বর্ধমান থানা আইসিকে ফোন করি আমি। আইসিকে ফোন করার পর এখানকার এসআই জয়শঙ্করবাবু এসছেন, পুলিশ প্রশাসন এসছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাটের
ছোট নীলপুর, ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
এটা মানে কি মনে হচ্ছে, কদিনের এটা এরকম মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে চার দিন। এই তো আমরা দেখলেন তো আপনারা, দরজা ভেঙে আমাদের পুলিশ প্রশাসনের সামনে দরজা ভেঙে আমরা ভেতরে ঢুকলাম।
জায়গাটার নাম বা ফ্ল্যাটের নাম?
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
ঠিক আছে,
মানসদার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো সঙ্গীত জগতে।
ঠিক আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডি করেছেন উনি সঙ্গীত জগতে, তো অপূরণীয় ক্ষতি সঙ্গীত জগতে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.